মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ ১ নম্বর ব্লকের কানুপুর গ্রাম পঞ্চায়েত প্রধান মেহের শেখের উপরে দুষ্কৃতী হামলার বিরুদ্ধে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে এলাকা জুড়ে। বৃহস্পতিবার দিন ঘটনাটি ঘটেছে রঘুনাথগঞ্জ থানার সোনাটিকুরি ঘোষ পাড়ার কাছে বলে জানা গেছে। একই ঘটনায় দুষ্কৃতীদের মারের আঘাতে গুরুতর আহত অবস্থাতে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়েছে প্রধানের গাড়ির ড্রাইভারকে। পঞ্চায়েত প্রধান মেহের শেখের বক্তব্য, এদিন বাড়ি থেকে কানুপুর গ্রাম পঞ্চায়েত অফিস যাওয়ার পথে সোনাটিকুরি ঘোষপাড়ার কাছে কয়েকজন দুষ্কৃতী তাদের গাড়িকে ঘিরে ধরে। অভিযোগ, গাড়িটিকে ইট, লাঠি, রড দিয়ে ভেঙে চুরমার করে দেওয়া হয়। আরও অভিযোগ, প্রধানকে টেনে বের করে বেধড়ক পেটানো হয়। গাড়ির ড্রাইভার বাধা দিলে তাকেও পেটানো হয়, তার মাথা ফাটিয়ে দেয়। পরে প্রধান ও ড্রাইভারকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় জঙ্গিপুর মহকুমা হাসপাতালে। অভিযুক্তদের বিরুদ্ধে রঘুনাথগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। Alo Chaya টিভির হাতে অভিযোগপত্রের একটি জেরক্স কপি সংরক্ষিত আছে। প্রধানের উপরে হামলার ঘটনায় তদন্ত শুরু হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। হামলার সঙ্গে এ পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে রঘুনাথগঞ্জ থানার পুলিশ জানিয়েছে। অন্যদিকে পঞ্চায়েত প্রধান মেহের শেখের উপরে হামলার তীব্র নিন্দা জানিয়েছেন রঘুনাথগঞ্জ ১ ব্লক তৃণমূল সভাপতি গৌতম ঘোষ। তিনি সকল অভিযুক্তের গ্রেপ্তার পাশাপাশি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশের প্রতি আহ্বান জানিয়েছেন।
আমাকে দুষ্কৃতী কিছু আমাকে আটকে আক্রমণ করে, আমার গাড়ি ভাঙচুর করে দেয়, আমাকেও মারে এবং আমার ড্রাইভারকে মেরে হসপিটালাইজ করে দিয়েছে।
কেন হঠাৎ এই গন্ডগোলটা কেন?
কেন বলতে রাস্তাতে হয়তো যাতায়াতের জন্য কেন হয়েছে বুঝতে পারবে না, পরিকল্পিতভাবে মেরেছে আমাকে, পরিকল্পিতভাবে মেরেছে।
কটার দিকে ঘটনাটা?
ঘরে 1:30টার দিকে।
এখানে কি তৃণমূলের গোষ্ঠী গন্ডগোলের কিছু ব্যাপার আছে?
না না, এখানে কোনো গোষ্ঠী।
এরা কারা তাহলে?
এরা ওই সব ওই ঘোষ ঘোষ সম্প্রদায়ের সব দুষ্কৃতী।
কি নিয়ে ঝামেলাটা, কি নিয়ে লাগলো?
ঝামেলাটা রাস্তার উপরে হয়ে কিছু আমি বুঝতে পারিনি, এসে মেরে দিল আমাকে আটকে।
আপনার গাড়ি কি ভাঙচুর?
গাড়ি সব পুরো ভেঙে দিয়েছে, আমাকে মেরেছে। ড্রাইভার তো একবারে হসপিটালাইজ হয়েছে, হসপিটালে মাথা ফাটিয়ে দিয়েছে, ওকে মেরেছে, হসপিটালে ভর্তি।
আর ড্রাইভার যেটা বলছে যে একটা টোটোকে,
টোটো ওরকম ব্যাপার কিছু নয়, তো লেগেছে হয়তো, জানি না আমি কোনো সময়।
আপনারা এখন কি চাইছেন?
আমার শাস্তি চাই, আইনি।
আর এরকম করে প্রধানকে মেরে দেবে, এবার পাবলিক আরো মেরে ফেলে দেবে।
আপনার নাম? আমার নাম মেহের শেখ, কানুপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আসছিল, দিয়ে আমি একটা রাস্তাতে বেরাচ্ছিলাম, উনি আসছিল, দিয়ে আমার গাড়িটা আসতেই ছিল, আমি টার্নিং তো নেমেছি আর হঠাৎ করে এসে ধাক্কাটা মেরে দিয়েছে। ধাক্কাটা মেরে দেওয়ার পরে আর এত জোরে লেগেছে, আমি তখনকার মতন ঘুমিয়েছিলাম এখন। তারপরে ছেলে দুটো যে কোথায় ছিল আমি বুঝতে পারছিলাম না। তারপরে গাড়ি থেকে ওরা হুড়ুস করে নেমে এবার ওরা মেরেছে কি কে মেরেছে আমি অত বুঝতে পারছি না। হ্যাঁ, না, হুঁশ ছিল না।
হুম, আপনার হুঁশ ছিল না।
হ্যাঁ, গাড়ি থেকে ওরা তাড়াতাড়ি করে নেমেছিল।
আচ্ছা, তারপরে?
হ্যাঁ, এবার ওখানে ওরা মারলো কি, গাড়িতে আমাকে লেগেছে এটা শিওর।
হুম হুম।
হ্যাঁ, আর বাচ্চা দুটো আমার পড়ে গেছিলো।
হুম।
আমি আর কিছু জানি না। এবার পাড়ার রাস্তাতে যত জনযাত্রী যারা যাচ্ছিলো তারাই কী করেছে। হ্যাঁ, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দুটো বাচ্চা ছিল, আমি হয়তো রাস্তার লোক দেখে তারা হয়তো ভাঙচুর করেছে, কিন্তু আমি সেখানে কিছু জানি না।
আচ্ছা, কী নাম আপনার?
কে কাকে। আমার নাম শঙ্কর ঘোষ।
শঙ্কর ঘোষ। কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছিল? জায়গাটার নাম কি?
সোনাটিগড়ি, প্রণব মুখার্জি বাড়ির পাশে।